আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করব সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আমি আজকে একটি motherboard নিয়ে এসেছি, সেটি হচ্ছে গিগাবাইটের একটি motherboard, যেটি টুয়েলভ জেন, থার্ড ইঞ্জিন এবং ফোর্থ ইঞ্জিনের সকল ধরনের প্রসেসর সাপোর্ট করবে। motherboard টা হচ্ছে র্যাম স্লট হচ্ছে ডিডিআর ফোর ভেরিয়েন্টের এবং motherboard টি হচ্ছে একটা মাইক্রোটেক্স একটা motherboard. motherboard টা আমি কেন আপনাদের মাঝে আনছি, কেন বাজেটের দিক দিয়ে motherboard টা বেস্ট, আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। আপনারা টুয়েলভ জেনের এখানে I nine ব্যতীত সকল ধরনের প্রসেসর ইউজ করতে পারবেন কে সিরিজ বাদে, এবং আপনারা থার্ড ইঞ্জিন চাইলে I five এবং I three third engine use করতে পারবেন। I five বলতে তেরো চারশো এফ এবং তেরো চারশো যে মডেলের প্রসেসর রয়েছে সেটি, এবং ফোর্থ ইঞ্জিনে যদি যান চোদ্দো চারশো এফ এবং চোদ্দো চারশো যেটি রয়েছে, এবং I three যে কোনো মডেলের প্রসেসর এই সকেটে যেগুলো আছে সেগুলো। বাট এর উপরে যদি আপনি যান, হ্যাঁ একটু বটলনেক আসবে, বাট প্রসেসরটা চালাতে পারবেন, ফুল পারফরমেন্সটা নিতে পারবেন না, যেহেতু ডিডিআর ফোরে এবং ওই প্রসেসরগুলোর একটু পাওয়ারটা একটু বেশি, জাস্ট এই motherboard ওই পরিমাণ দিতে পারবে না, এটা হচ্ছে একটা তফাৎ। জাস্ট র্যাম স্লটের একটা তফাৎ আছে, বাট পাওয়ার ড্র এদিক ওদিক একটু ব্যাপার স্যাপার আছে। যাই হোক, তো এই motherboard টা নিয়ে এখন বিস্তারিত কথা বলবো, কেন কেনা কিনবেন, কোন যুক্তিতে কিনবেন, সব কিছু আমি বুঝিয়ে বলবো, কেন ডিডিআর ফাইভ না ডিডিআর ফোর সব কিছুই আমি বলবো, এবং আমি এই motherboard টা নিয়ে কিছু খারাপ দিক ভালো দিক সব কিছুই উল্লেখ করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমি আশা করব আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমার কথাগুলো আপনারা বুঝবেন আমি কি বোঝাতে চাচ্ছি। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করা যাক।
One hour later.
এই হচ্ছে motherboard টি। motherboard টির মডেল হচ্ছে Gigabyte B seven six zero M D S three D D R four. motherboard টি DDR four ভেরিয়েন্টের এবং motherboard টির দুটি এনভিএমই স্লট রয়েছে, একটি হচ্ছে জেন ফোর, অপরটি হচ্ছে জেন ফোর, অথবা দুটি জেন ফোর লাগাতে পারবেন বা একটা জেন থ্রি ইন্টু ফোর লাগাতে পারবেন। motherboard টি এলজিআর সতেরোশো সকেটের motherboard, twelve gen third engine fourth ইঞ্জিনের বেসিক প্রসেসরগুলো আরামসে ইউজ করতে পারবেন। I three যে কোনো প্রসেসর ইউজ করতে পারবেন। সর্বোচ্চ র্যাম সাপোর্ট হচ্ছে একশো আঠাশ জিবি ডিডিআর ফোরের, এবং আপনারা যদি ওভারক্লক ছাড়াই ছত্রিশশো মেগাহার্জের এইট জিবি সিঙ্গেল স্টিক অথবা বত্রিশ জিবি সিঙ্গেল স্টিক পর্যন্ত র্যাম ইউজ করতে পারবেন। টোটাল বত্রিশ বত্রিশ চৌষট্টি বা একশো আঠাশ এরকম করে আপনারা নিতে পারবেন। পাওয়ার কানেক্টর হিসেবে পেয়ে যাবেন সিপিইউ পাওয়ার কানেক্টর এইট পিনের এবং চব্বিশ পিনের নর্মাল পাওয়ার কানেক্টরটি আপনারা পেয়ে যাবেন। যে কোনো ধরনের পাওয়ার সাপ্লাই সাপোর্ট করবে। motherboard এর র্যাম কানেক্টর হিসেবে পেয়ে যাবেন ডিডিআর ফোরের র্যাম কানেক্টর এবং বত্রিশশো এবং ছত্রিশশো মেগাহার্জ যে কোনো ধরনের র্যাম সাপোর্ট। আপনারা এনভিএমই হিসেবে পেয়ে যাবেন দুটি পোর্ট, একটা হচ্ছে জেন ফোর, অপরটিও জেন ফোর, এবং পিসিআই কানেক্টর হিসেবে পেয়ে যাবেন জেন ফোর এবং বাকি যে দুটি রয়েছে জেন সিক্সটিন, I mean আপনার P C I four graphics card connect করতে পারবেন, এবং প্রসেসরের কানেক্টর হিসেবে এলজিআর সতেরোশো পোর্ট। motherboard এ পোর্টস এবং হাব হিসেবে যা যা পাবেন, একটা হচ্ছে পিএসটি পোর্ট, দুটি ইউএসবি টু, একটা এইচডিএমআই, একটা ভিজিএ, দুটি ডিপি পোর্ট এবং তিনটা ইউএসবি থ্রি পোর্ট, একটা ইউএসবি টাইপ সি পোর্ট যেটা gen three into one Thunderbolt, অপরটি হচ্ছে আপনারা ল্যান কানেক্টর পেয়ে যাবেন টু পয়েন্ট ফাইভ গিগাহার্টজের, থ্রি চ্যানেলের অডিও কানেক্ট পেয়ে যাবেন, একটা মাইকের জন্য একটা অডিও আর একটা হচ্ছে লাইন ইনের জন্য। এ হচ্ছে motherboard এর বিস্তার। আদার্স কানেকশন হিসেবে একটা কেসিং ফ্রন্ট অডিও, দুইটা হচ্ছে আপনার আর এআরজিবি পোর্ট, একটা হচ্ছে আরজিবি পোর্ট, দুইটা কেসিংয়ের ইউএসবি কানেক্টর, দুইটা কেসিং ফ্যান কানেক্টর। এই হচ্ছে motherboard এর পোর্টগুলো। আরজিবি হচ্ছে দুইটা নিচে এবং দুটা উপরে। সাটা পোর্ট হিসেবে পেয়ে যাবেন চারটা, দুটা বাঁকানো আর দুটা সোজা, দুটোই সিক্স জিবি পার সেকেন্ড এবং বাকি দুটো হচ্ছে six point five G B per second এবং একটা ইউএসবি থ্রি কানেক্টর কেসিং। এ হচ্ছে motherboard এর বিস্তারিত। motherboard এর যে এনভিএমই কানেক্টরের যে হিটসিংটি রয়েছে সেটি খুবই মজবুত একটা হিটসিং এবং এটি প্রচুর পরিমাণে হিট রিডিউস করতে পারে। আমার দেখা মতো আমি যখন জেন ফোরের ইউজ করছিলাম এনভিএমই, তখন আমার হিটসিং ছাড়া টেম্পারেচার ছিল প্রায় মানে আপ টু স্টার্ট থেকে শুরু করে এন্ড পর্যন্ত প্রায় ফিফটি থেকে ফিফটি সিক্স। যখন আমি এই হিটসিংটা কানেক্ট করি তখন আমার টেম্পারেচার ছিল প্রায়, আমার আনুমানিক যতটুকু আমার মনে আছে ফর্টি থেকে ফর্টি টু, এর উপরে উঠতে দেয়নি। তাহলে ভাববেন ভালোই লেভেলের হিট রিডিউস করেছে। এবং gen three three into four বা জেন থ্রি অত হিট হয় না, তো সেটা আমি মাপি নেই, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি জেন থ্রিটা ইউজ করছি, কেননা এটাতে আমার উইন্ডোজ ইনস্টল করা আছে, নতুন করে আমি আর ইনস্টল করতে চাই নাই। তো এটা হচ্ছে আমি পুরাতন ফুটেজগুলো ইউজ করতেছি, কেননা আমি আসলে সেভাবে কোনো ফুটেজ নেই নেই, কারণ আমি পিসি বিল্ড করে আমি আবার সেন্ড করে দিছি আমি যার থেকে স্পন্সরটা এনেছিলাম তার কাছে। তো এই হচ্ছে motherboard এর বিস্তারিত। এই motherboard টি হচ্ছে একটা ব্ল্যাক এবং একটা অ্যাশ টাইপের একটা কালার কম্বিনেশনে আসে। motherboard এর আরজিবি সফটওয়্যারটা ছিল খুবই বেস্ট লেভেলের এবং মাইক্রোকন্ট্রোলার যে চিপটা রয়েছিল সেটা ছিল টু পয়েন্ট ফাইভ মিলিমিটারের। motherboard টা কোনোভাবেই আসলে একটা চিপ চিপ যে ফিল সেটা দিচ্ছিল না, কেননা ম্যাক্সিমাম ধরনের হাই এন্ড motherboard গুলোতে এই টাইপের ফিচার্সগুলো দেওয়া আছে যেটা এটাতে থাকে। তো যার কারণে ওই মানে একটা জগা খিচুড়ির মাধ্যমে আর কি এটাকে তৈরি করা। বোর্ডটার প্রাইস কিন্তু কম না, প্রায় সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকার ভিতর আপনারা যা যা পাচ্ছেন, তারপরেও এটা আমার কাছে একটা চিপই মনে হয়েছে, কেননা হাই এন্ড যেগুলো আপনার পঁচিশ ছাব্বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা যে মাইক্রোটেক্সে যেই ইয়াগুলো থাকে, এটার ভিতরে ওগুলাই ভরছে, জাস্ট একটু ঘষা মাজা করে জাস্ট একটু এদিক ওদিক করে চালাই দিচ্ছে আর কি। তারপর আপনারা চাইলে বোর্ডটা চয়েস লিস্টে রাখতে পারেন। আপনারা যখন পিসি বিল করবেন বোর্ডটার দাম আরও কমে যাবে, আর যদি পিসি বিল ছাড়া বোর্ডটা নেন তাহলে সতেরো হাজার পড়বে, হয়তো এক দুই হাজার বা একটু কমাইতে পারে। তো এই ছিল বোর্ডটা নিয়ে বিস্তারিত রিভিউ। তো আপনাদের যদি কারো আমার এই কন্টেন্টগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে থাকে তাহলে প্লিজ ইগনোর করতে পারেন। কমেন্টে কোনো ধরনের বাজে গালিগালাজ করবেন না, আমি ক্ষমা চাচ্ছি, আমার হয়তো কমেন্ট্রিতে একটু এদিক ওদিক হতে পারে। তো যাই হোক, আরও যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকেন তাহলে ইনস্টাগ্রামে করবেন, আমি সব কিছু লিঙ্ক দিয়ে দেবো। এই ছিল আজকের ভিডিওটি, ভালো লাগলে ধন্যবাদ লিখবেন কমেন্টে, আর যদি খারাপ লাগে থাকে তাহলেও জানাবেন। আপনাদের মতামতের প্রত্যাশায় থাকবো আমি। ধন্যবাদ। বন্ধুরা, তোমরা আমাকে কোনো ধরনের কোয়েশ্চেন করো না কমেন্টে, কেননা তোমাদের ম্যাক্সিমাম কমেন্ট স্প্যাম হয়ে যায়। তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দাও, আমার ইনস্টা আইডি হচ্ছে kazi two u. আমার একটু দেরি হোক বা সময় লাগুক, আমি তোমাদেরকে যত দ্রুত সম্ভব আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং তোমাদের সমস্যাটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তোমরা চাইলে আমাদের গ্রুপে জয়েন হতে পারো, গ্রুপের নাম হচ্ছে কম্পিউটার সলিউশন বিডি। আমাদের অ্যাডমিন এবং মডারেটররা যত দ্রুত সম্ভব তোমার সাথে যোগাযোগ করবে এবং তোমার সমস্যাটা সমাধান করার সর্বোচ্চ চেষ্টা করবে। ধন্যবাদ।